স্বাগত আমার প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজকে আমি এনেছি যে ভিডিওটা, সেটা হচ্ছে ইতিহাস। ইতিহাস নিয়ে তোমরা খুবই একটা চিন্তার মধ্যে আছো, সবাই থাকে, কিন্তু দেখো আমি কয়েকটা কোশ্চেন তোমাদেরকে দিচ্ছি, তার মধ্যে আশা রাখি তোমরা কমন পাবে। তো প্রথম কোশ্চেন হচ্ছে, এটা হচ্ছে চার নম্বরের কোশ্চেন, প্রশ্নের মান চার। সমাজ সংস্কারক হিসাবে রাজা রামমোহন রায়ের ভূমিকা। বাংলার পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা। সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা। নারীর ইতিহাসের ওপর একটি টিকা লেখো। এটা তোমাদের ফার্স্ট চ্যাপ্টার থেকে থাকে, অনেক সময় আসে, আবার অনেক সময় দেখা যায় থাকে না, তাও তোমরা করে যেও। নারীর ইতিহাসের ওপর একটা টিকা। উডের শিক্ষা বিস্তারকে এদেশের মহাসনদ বলা হয় কেন? লর্ড মেকলে সম্পর্কে টিকা লেখো। স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের স্বরূপ ব্যাখ্যা করো। বারাসাত বিদ্রোহের প্রকৃতি আলোচনা করো। মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব আলোচনা করো। নীল বিদ্রোহ নীল বিদ্রোহে সংবাদপত্রের ভূমিকা আলোচনা করো। কি উদ্দেশ্যে সরকার উপনিবেশিক অরণ্য আইন প্রণয়ন করেন এবং সাঁওতাল বিদ্রোহ এ সম্পর্কে একটি টিকা লেখো। জাতীয়তাবাদ প্রসারে হিন্দু মেলার ভূমিকা লেখো। হিন্দু মেলার প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? মহারানী ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কি? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে মহাবিদ্রোহ কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়? বাংলার ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা। বাংলার ছাপাখানার বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের ভূমিকা। শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হলো? ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। কারিগরি শিক্ষা বিকাশে বাংলার বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা আলোচনা করো। জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো। বাংলার শিক্ষা বিস্তারে বসু মন্দিরের অবদান। বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের কিরূপ মনোভাব ছিল? দলিত আন্দোলনের বিষয়ে গান্ধী আম্বেদকরের মধ্যে কি সম্পর্ক টিকা লেখো। হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল?
স্বাধীনতা লাভের পর ভারতীয় রাজ্যগুলিতে ভাষার ভিত্তিকে পুনর্গঠনের জন্য কি কি প্রচেষ্টা হয়েছিল? হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল? আইন অমান্য আন্দোলনে ভারতীয় নারীদের ভূমিকা, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করেন? মাস্টারদা সূর্য সেন স্মরণীয় কেন? ভগৎ সিং স্মরণীয় কেন? কিভাবে কাশ্মীর সমস্যার সমাধান হয়? এগুলো তোমাদের চার নম্বরের জন্য আমি বললাম, কিন্তু এর মধ্যে কিছু কিছু কোশ্চেন দু নম্বরেও আসতে পারে, আবার আট নম্বরেও আসতে পারে। যে এমন হতে হয় না যে চার নম্বরেরটা চার নম্বরেই আসবে, ঠিক আছে? তোমরা মানে চার নম্বরের জন্যই তৈরি হবে, কিন্তু দু নম্বরেও আসতে পারে। যেমন ভগৎ সিং টিকাটা, এটা দু নম্বরে আসতে পারে। মাস্টারদা সূর্য সেন স্মরণীয় কেন, এটা দু নম্বরে আসতে পারে, ঠিক আছে? তো তোমরা এইভাবে প্রিপারেশন নাও। হ্যাঁ, আর আমি পরের ভিডিওতে আট নম্বরের কোশ্চেনটা আপলোড করে দেবো তোমাদের। আর আমার তো একটাই কথা, এই BRIGHT ACADEMY PIONEER এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করো, এবং তোমার বন্ধুদের কাছে যাদের প্রয়োজন আছে তাদের কাছেও একটু শেয়ার করো, এবং ভালো করে মন দিয়ে পড়াশোনা করে যাও। তোমাদের পরীক্ষা যাতে ভালো হয় ঈশ্বরের কাছে আমি এই প্রার্থনা করি। সবাই ভালো থেকো।